কোনো কিছু তো অযৌক্তিক চাচ্ছি না, আমরা যুক্তিসঙ্গত কথা বলতেছি, যুক্তিসঙ্গত দাবি জানাচ্ছি, তারা আমাদের কেন দিবে না? আর কালকে কেন আমাদের ভাই বোনের উপরে অত্যাচারটা করা হলো? কেন পুলিশ আমাদের ভাই বোনের গায়ে হাত দিল? কেন রক্ত ঝরালো? আমরা এটা বিচার চাই।
2 3 4। লেগেছে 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 তোমার সোনার বাংলায়।
সমমান যারা এখন ডিগ্রিতে আছে বর্তমানে, তারাও তো 3 বছর কোর্স করতেছে এইচএসসি পাশ করার পরে। আমরাও সেম, আমরা এইচএসসি পাশ করার পরে 3 বছর ডিপ্লোমা কোর্স করতেছি, তাহলে আমরা কেন ডিগ্রি সমমান পাবো না? আমাদের এই দাবি কেন অযৌক্তিক মনে হচ্ছে তাদের কাছে?
আপনারা দেখছেন যে Bangladesh diploma student nurses union কর্তৃক গতকালকে সারা বাংলাদেশে একটা প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আমাদের এই দাবি যৌক্তিক দাবি, যেটা আমরা দীর্ঘদিন যাবৎ করে আসছি, কিন্তু এখনো অন্তর্বর্তীকালীন সরকার ও তার উপদেষ্টারা এখনো আমাদের দিকে এখনো চোখ দেয়নি।
রয়েছে বিএনএমসি এবং যে আমাদের যে মন্ত্রণালয় রয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়, এখানে বারবার নোটিশ করার পরেও এর পক্ষে কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হচ্ছে না। তারা চুপ করে বসে আছে। তাদের চুপ করে বসে থাকার কারণ কি আমরা জানতে চাই। যদি 24 ঘন্টার মধ্যে আমাদের দাবি আদায় না হয়, আমরা আগামীকাল long march to Dhaka to BNMC করবো।
3 4 দাবি না অধিকার।
লেগেছে রে লেগেছে।
কেন ডিপ্লোমাতে ডিগ্রি চাই।
আমার সোনার বাংলায়।